Hello and welcome. তো আমার চ্যানেলে সকলকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা? আশা করছি ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কিন্তু পৌনে একটা। তো আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। তো এই সপ্তাহে হাজব্যান্ডের নাইট শিফট চালু। তো এখন আমি কি করছি চলো তোমাদের এখানে করছি টেস্টি টেস্টি মির্চির পকোড়া। কে কে ভালোবাসো মির্চি পকোড়া খেতে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। এগুলো কিন্তু ছোট না, এগুলো একটু বড় সাইজের। তো এই পকোড়া হচ্ছে। আর গ্যাসের অবস্থা খুবই খারাপ, গ্যাসও মুছতে হবে। আর এই যে ভাত করে এক্ষুনি নামিয়ে রেখে দিলাম। আর আজকে অনেক কিছু হয়েছে। এখানে দেখো করেছি কাতলা মাছ দিয়ে আলু দিয়ে মাছের কালিয়া। সবজি আছে কিন্তু কি দিয়ে যে করব, তো সেই জন্য কালিয়া করলাম। আর এখানে করেছি হচ্ছে বাঁধাকপি চচ্চড়ি। আর এখানে করেছি দেখো পালং শাক চচ্চড়ি। এখন কিন্তু এই যে ডাটা পালন আছে, সেই ডাটা পালং শাক চচ্চড়ি। তো এগুলো এবার উল্টে দিতে হবে, একটু উল্টে দিয়ে একটু। ওয়াও, দেখো কে কে খেতে চাও চলে এসো গো, তোমাদের আমি বানিয়ে খাবো। ব্যাপক টেস্ট লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো পকোড়া। আর এই দেখো এখানে একটু বাঁধাকপি বেসন লাগিয়ে রেখেছিলাম, কতটা জল বেরিয়েছে দেখো এখানে। জলটা ফেলে দিতে হবে, না হলে পকোড়া টেস্টি হবে না। তো এবার ওটা করে নিয়ে বাঁধাকপির পকোড়া বানাবো। বানালে আমার রান্না বান্না কমপ্লিট। তারপরে গ্যাস মুছে বাসন সব ক্লিন করে নেব। আর এখানটা এখন গৌরাঙ্গি টিউশনির হোমওয়ার্ক করছে, স্কুলের হোমওয়ার্ক করা হয়ে গিয়েছে। আর সাইডে হাজব্যান্ড ঘুমাচ্ছে, ওর নাইট শিফট কালকে থেকে চালু হয়েছে। তো
আর আর স্কুলে আজকে অন্য টিচার এসেছিল, আর সেভেন টিচার। তারপরে যখন টিচার না ক্লাস বন্ধ হয়ে গিয়েছিল না ক্লাস করা, তারপরে টিচার সেভেন টিচার চলে এসেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি হোমওয়ার্ক করে নাও।
তারপরে
এই দেখো বাইরে তো ভীষণ রোদ্দুর। এই যে আমার গাছগুলো তোমাদের একটু দেখাই। এখন রোদ্দুরের জন্য সাদা সাদা লাগছে, বাইরে দেখো কেমন রোদ্দুর। এই দেখো আকাশ পুরো নীল।
এই দেখো আকাশের এখন সব পরিষ্কার দেখা যাচ্ছে, হাওয়া হচ্ছে হালকা হালকা। আর এইখানটায় না আমি গোবিন্দভোগ চাল ভিজিয়েছিলাম, তো সেই চালগুলো একটু গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে পিঠে বানাবো। তো একটু এখানে রোদ্দুর তো আসে না, একটু দিয়ে রাখলাম, রোদ্দুরের একটু তাপ লাগবে। তো এই দেখো এখানে আমি মির্চি পকোড়াগুলো তুলে নিয়েছি, আর এখানটায় দিয়ে দিয়েছি বাঁধাকপির পকোড়া। এখানে একটু চালের গুঁড়ো দেখালাম তোমাদের, একটু চালের গুঁড়ো দিয়েছি, তাহলে বেশ মুচমুচে হবে। আর না হলে ফটাফট প্রথমেই বেসন লাগিয়েই ভেজে নিলে মুচমুচে হয়। আমি অনেকক্ষণ রেখে দিয়েছিলাম তো জল বেরিয়েছে অনেকটা, ওই জন্য একটু চালের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এভাবেও করতে পারো। এখানে আমি বেশি কিছু দিইনি, এখানে দিয়েছি একটু জিরের গুঁড়ো, একটু লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, আর একটু বেসন, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর হচ্ছে বাঁধাকপি, ব্যাস এটুকুই দিয়েছি। আর একটু দিলাম এই চালের গুঁড়ি, ব্যাস এটাই দিয়ে তোমরা বানিয়ে দেখো, ব্যাপক টেস্টি হয়, আমার তো খুব ভালো লাগে। তোমরা অবশ্যই করে দেখো আর আমাকে কমেন্টে জানিও।
বন্ধুরা, ফার্স্টে আমি চিলি পকোড়া বানাচ্ছি ফার্স্ট টাইম। তুমি সকলে বানাতে পারবে। আগে ওর তেল পিৎজা বানাচ্ছি, আগে ওর তেল আগে তেল দিয়ে পুরো না পুরো পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে এমনি শুকিয়ে দিচ্ছি। এবার জিরে লঙ্কা দিচ্ছি।
কোথার থেকে শিখেছো রান্নাটা?
তুমি করছিলে না আগের দিন।
হুম, তাই শিখেছো?
এবার তেলটা দিয়ে দিয়ে বললে তুমি তেল তো এটা তো পিৎজা ব্রেড আমাকে ভীষণ ভালো লাগে, তোমরা এভাবে করতে পারো, তোমাদের খেতে ভালো লাগবে।
তুমি বানালে তো খাও না পিৎজা ব্রেড, আমি এখন বাড়ি বানাই।
আমি তো তখন খাবে বলে, এখন কোথায় যাচ্ছি না, লোকে আসবে না ঘরে, ওই জন্য লোকের জন্য বানিয়ে খাচ্ছি।
লোকেদের জন্য পিৎজা ব্রেড বানাচ্ছ?
হ্যাঁ, লোকে খাবে বলেছে ওই জন্য আমি এখন কোথায় যাচ্ছি তো রান্না করতে রান্না করে।
তাই
এবার পুরো এবার পুরো তুললে একটা নাড়াচ্ছি, এবার তুলে নিলাম।
শোনালো। আচ্ছা।
এবার মাখনে ঘোল টানছি। মাখন খেতে পছন্দ হয়েছে তো এই জন্য মাখন খাচ্ছি, ঘোল টানছি। এবার কড়াইতে বসিয়ে দিলাম, মাখনটা রান্না করলাম। Wow, just looking like a wow, ভালো লাগছে। তুমি এই ভালো করে তোমরা করতে পারলে করতে পারবে, লেকিন খাতে ভালো লাগবে। এবার কিসমিসটা দিই।
কাজু লবণ।
কালকে স্কুল আছে তোর?
হ্যাঁ স্কুল আছে। লবণ
কটার সময় স্কুল?
সকালে।
সকালে।
এবার এবার জিরে লঙ্কা দিয়ে
তো গৌরাঙ্গী রান্না করছে, তোমরা দেখতে পাচ্ছ এখন বিভিন্ন আইটেম রান্না হচ্ছে। আর হাজব্যান্ড তো চলে গিয়েছে সন্ধ্যাবেলায় কোম্পানিতে, তো আমরা এবার খাওয়া দাওয়া করবো রাত্রে। দিনের বেলা আর টাইম পাইনি তোমাদের সাথে কথা বলার।
ডালটা এবার নিতে চাই।
দেখো গৌরাঙ্গী হ্যান্ডরাইটিং করছিল একটু আগে, যেটা টিউশনি দিয়েছিল। আর সকালে যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম সেটা হচ্ছে আজকে টিউশনিতে গিয়েছিল বিকালে, সেই রাইটিং করছিল। আর এটা হচ্ছে আজকে যেটা হোমওয়ার্ক সেটা আজকে টিউশনি গিয়েছিল, এটা দিয়েছে। এটা হলো কারসু এবিসিডি। আমি কিন্তু কোনোদিন কারসু এবিসিডি লিখিনি, কিন্তু ওদের এখন থেকেই প্র্যাকটিস করাচ্ছে। এখানে কারসু ক্যাপিটালে স্মলে দুটোই আছে, তো এ টু জেড পুরো। এই দেখো এটা হচ্ছে গৌরাঙ্গীর কারসু হ্যান্ডরাইটিং। কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি কিন্তু কোনো দিন লিখিনি, গৌরাঙ্গী লিখছে বলে আমি দেখতে পেলাম কারসু হ্যান্ডরাইটিং। আমাদের, আমি যখন স্কুলে পড়েছি আমাদের কিন্তু লিখতে হয়নি।
এই গাড়ি ফার্স্ট টাইম আমি পেলাম, যেহেতু তো যেহেতু তো আমাকে দিয়েছিল এরকম দেখা যাচ্ছে তাতে মধ্যে নারী ভুড়িয়ে যে যে খেতে বল একটা খায় না।
বাট ওটা বল, হুম মনে আছে।
এই দেখো চুটি চুটি
হুম
আরেকটা মাসে বলতে।
তো এবার আমরা খাওয়া দাওয়া করবো। আর গৌরাঙ্গীর তো হোমওয়ার্ক করা হয়ে গিয়েছে, তোমরা দেখলে। তো কালকে থেকে গৌরাঙ্গীর স্কুলে আবার স্পোর্টস চালু হচ্ছে, মানে এবার ফার্স্ট টাইম গৌরাঙ্গী স্পোর্টস কী জিনিস তো জানে না এখনও ভালোভাবে, তো সেটাই আর কি ওর প্র্যাকটিস হবে। এবার যদি ও ফাইনালে এর মধ্যে কিছু হতে পারে তাহলে ফাইনালে যেতে পারবে, তাহলে তোমাদেরকে শেয়ার করতে পারবো। কারণ স্কুলে যে স্পোর্টস হয় সেখানে তো আমরা যেতে পারবো না। এটা যখন ওর ওর মধ্যে সিলেক্ট হবে এই তিন দিনে ও, তাহলে ওকে ফাইনালে নিয়ে যাওয়া হবে। যদি হয় তাহলে আমি তোমাদেরকে শেয়ার করব। করছিস কেন? আর হাজব্যান্ড তো চলে গিয়েছে কোম্পানিতে। তো খাওয়া দাওয়া করে নিই। আর ব্লগটাও আমরা এখানে স্টপ করছি। আমার ভিডিও তোমাদের কোথাও একটুখানি খুব ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, ঠিক আছে? তো চলো নতুন বন্ধুরা প্লিজ সাপোর্ট করো। গুড নাইট, শুভরাত্রি। তুই কিছু বলবি? কি বলবি বল?
বন্ধুটা আমি আরেকটা কথা, কালকে থেকে তো আমার এক ফার্স্ট হবে। আমি আমি তো টিউশন যাই, মা তো টিউশন যায় না কোনোদিন। এই ফার্স্টে আমার স্কুল চালু হয়েছিল, বাবা।
আবার সেদিন তো গিয়েছিল, সেদিন টিচার I card পরেছিল টিচার, তখন চিনতে পারছিলাম না টিচার।
হয়েছে,
আমার ভিডিও শেয়ার করে সাবস্ক্রাইব করে না ওই রেখে দিয়ে ভালো লাগে যদি সাবস্ক্রাইব করে না পকেটের মধ্যে ঘুরিয়ে দিয়ে, ঠিক আছে?
চলো বাই বাই।
Bye bye.